শ্বশুর বাড়ি এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যে যত বেশি ভালো পারফরমেন্স করতে পারবে তার আদর কদর ভালোবাসা ততই বেশি। কিছু কিছু ক্ষেত্রে তার ব্যতিক্রম হয়।
এখানে আপনি চোখ অন্ধ, কান বড়া আর মুখ বোবা করে হ্যাঁতে হ্যাঁ নাতে না মিলিয়ে যতদিন চলতে পারবেন ততদিনই আপনি মানুষের কাছে প্রিয় হয়ে থাকবেন, ইভেন আপনার স্বামীর কাছে।
শ্বশুরবাড়ির লোকের কথা কি বলবেন, আপনার স্বামীর সাথেও তো আপনি হ্যাঁতে হ্যাঁ নাতে না যতক্ষণ মিলিয়ে চলতে পারবেন ততক্ষণই আপনি তার কাছে ভালো থাকবেন।
কিছু কিছু পুরুষ এত সাইলেন্ট থাকে যে কোনো ব্যাপারে, কোনো সিরিয়াস ব্যাপারেও তারা সাইলেন্ট, একদম নর্মাল ব্যাপারেও সাইলেন্ট। ভালো তো আপনার সাইড নিবে না, খারাপে আপনার পাশে থাকবে না। এই ধরনের পুরুষদেরকে বিয়ে করার চাইতে না করা অনেক বেটার। আমি তো মনে করি সাইলেন্ট পুরুষকে বিয়ে করার চেয়ে একজন রাগী হাজব্যান্ড থাকাটা অনেক ভালো।
শ্বশুরবাড়ি আর স্বামীর কথা তো শুনলেন, এখন আমার সন্তানদের নিয়ে কিছু কথা শুনে যান। পৃথিবীতে সবচাইতে ভালোবাসি আমি আমার সন্তানদেরকে। আমার সন্তানদের জন্য যাদের ভেতরে মায়া নাই তাদের জন্য আমার ভেতরে বিন্দু মাত্র মায়া নাই, হোক সেটা আমার বাবার বাড়ি, হোক সেটা আমার শ্বশুর বাড়ি, যেই হোক না কেন। আমার সন্তানদেরকে যে ভালোবাসা দেবে 50 গুণ, তাকে আমি ফিরিয়ে দেব 100 গুণ। যে বা যারা আমার সন্তানদেরকে দেখতে পারবে না, সহ্য করতে পারবে না এক চোখে, আমি তাদেরকে সহ্য করতে পারবো না দুই চোখে। ছোটবেলায় কিংবা বিয়ের আগে কোনো জিনিস আমরা পেয়েছি বা পাচ্ছি বা পেয়েছিলাম, এগুলো কিন্তু আমাদের দীর্ঘ জীবন মনে থাকে না। বাট বিয়ের পরে আমাদের সন্তান হওয়ার পরে আমাদের সন্তানকে যদি কেউ কিছু দেয়, ভালোবেসে আদর স্নেহ মমতা করে, সেটা কিন্তু আমরা সারা জীবন মনে রাখি। ছোটবেলা থেকে একটা প্রবাদ বাক্য শুনে আসছি যে ছেলের হাতে কলা দিলে বুড়ার মন পায়। তদ্রূপ নিজের সন্তানদেরকে যদি বেশি ভালোবাসে, আমার সন্তানদেরকে যদি আমার চাইতে বেশি ভালোবাসে, আমাকে ভালোবাসতে হবে না, আমার সন্তানদেরকে যদি সবচাইতে বেশি ভালোবাসে, সেটা আমি ফিল করি, চোখে দেখতে পাই, অনুভব করি, আমার কাছে মনে হয় আমি পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ ভালোবাসা তাদেরকে ফিরিয়ে দেব। আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমাদের বিরিয়ানি রান্না শেষ। আমরা বিফ বিরিয়ানি রান্না করেছি, এখন আমরা সবাই মিলে খাচ্ছি। বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, বাচ্চাদেরকে খাওয়ানোর সময় আপনাদেরকে দেখাতে পারিনি। আমরা কিচেনে বসে খাচ্ছি, মহিলারা যারা আছি রান্না বান্না করেছি, কাজ টাজ করেছি, লাস্টে আমরা বসে এখানে খাই। আমার বেশি ভালো লাগে কিচেনে বসে খেতে। কিচেনে বসে খেলে আমার বেশি কমফোর্টেবল ফিল হয়, আর বিশেষ করে পাটিতে খেলে তো কথাই নেই, পাটিতে খেলে আমার বেশি তৃপ্তিটা লাগে। বিরিয়ানির মাংসটা হলো কোরবানির ঈদের, আর বিরিয়ানির চালটা ছিল আমাদের দোকানে। তো দুটো মিলে দারুণ কম্বিনেশন হয়েছে, খেতেও টেস্টি হয়েছে, অসাধারণ হয়েছে। তারপর আমার কেন জানি চিনি গুঁড়ো চাল একটু কম পছন্দ, আমার কালো জিরা চালটাই পছন্দ, যেটা পাহাড়িরা করে এখানকার। আর দেখতে পাচ্ছেন আমরা এক্সট্রা একটা ঝোল করেছি, সেই ঝোলটা দিয়ে খেতে উফ অসাধারণ। কারণ আমার হাজব্যান্ড ঝোল ছাড়া খেতে পারে না, ওর জন্য যখনই বিরিয়ানি করি এক্সট্রা ঝোল করতে হয়। আর ওর সাথে খেতে খেতে আমি এতেই অভ্যস্ত, ও যেরকম পছন্দ করে আমি সেরকম পছন্দ করি, আবার আমি যেরকম রান্না করি সেরকম খেতেই পছন্দ করে। ছোট বোন আসছে, সে উদ্দেশ্যে কিন্তু আমরা বিরিয়ানি রান্না করেছি। বিরিয়ানিতে আমরা সবসময় রান্না করি, বাট কেউ আসলে একটু বেশি করে রান্না করতে হয়। আর আমার বোনের একটাই পছন্দ, বেশি পছন্দ, যে বড় ফ্যামিলি পছন্দ, ওর বড় পাতিলের ভাত তরকারি রান্না বান্না ওর বেশি পছন্দ। মানে একটা কথার প্রবাদ বাক্য আছে না, ঝাক্কা ঘর যেটাকে বলে, মানে বেশি মানুষ, ওর কিন্তু বেশি মানুষের ঘর পছন্দ, কিন্তু ওর পরিবারটা খুবই ছোট আর কেউ নেই বলতে গেলে। আর আমার একটু সিমসাম মানে সিম্পল ফ্যামিলি পছন্দ। আমার ফ্যামিলিটা কিন্তু অনেক বড়, এটা বলা যায় গড গিফট। আসলে আল্লাহ, মানুষ যা চায় তা পায় না, আবার যা পায় তা নিয়ে মানুষকে বেঁচে থাকতে হয়।